আসসালামু আলাইকুম, ARIF IT ল্যাবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের সাথে রয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব হাব কি, হাব কিভাবে কাজ করে এবং হাব কোন লেয়ারে কাজ করে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হাব সংক্রান্ত সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো বেশি দেরি করব না, মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হাব ব্যক্তি নেটওয়ার্ক ইন্টারকানেক্টিং ডিভাইস, যা ব্যবহার করে স্টার টপোলজি তৈরি করা যায়। হাব OSI লেয়ারের শুধুমাত্র ফিজিক্যাল লেয়ারেই কাজ করে। তাহলে হাব কি? হাব একটি interconnecting device, network interconnecting device, যেটা ব্যবহার করে আমরা কী করতে পারি? আমরা হচ্ছে বাসা বাড়িতে যেমন লোকাল এরিয়া নেটওয়ার্ক যেটা ল্যান তৈরি করতে পারি, মানে স্টার টপোলজি, আমরা তো টপোলজি অনেকেই জানি, তো এই টপোলজিগুলো এই হাবের মাধ্যমে হচ্ছে তৈরি করা হয়। এই যে স্টার টপোলজি। এখন স্টার টপোলজি মানে হাবটা কাজ করে কীরকমভাবে, এখন দেখি যে সাপোজ আমরা হচ্ছে ডিভাইস 1 থেকে ডিভাইস 4-এর নিকট হচ্ছে একটা মেসেজ পাঠাবো বা একটা ডাটা পাঠাবো। এটা যে কোনো কিছু হতে পারে, একটা ইমেজ হতে পারে, একটা টেক্সট হতে পারে, আবার এটা ভিডিও হতে পারে। আমরা ডিভাইস 1 থেকে ডিভাইস 4-এর নিকট একটি ডাটা পাঠাবো। তো এখন এর যে আইপি, এর মানে ডাটাটা যখন একে সেন্ড করব তখন এটি হচ্ছে হাবের নিকট প্রথমে আসবে। হাব কি করবে, এই ডাটাটা মানে হাবের নিজস্ব কোনো রাউটিং টেবিল নাই, মানে এর হচ্ছে এই বুঝতে পারে না, হাব বুঝতে পারে না যে হচ্ছে কার কাছে এটা হচ্ছে পাঠিয়ে দিতে হবে। তো যখন ডিভাইস 1 থেকে ডাটাটি হাবের নিকট আসবে, হাব তখন করবে কি, সেই ডাটাটি সমস্ত ওর মানে হাবের সাথে যতগুলো কানেক্টেড, যতগুলো ডিভাইস আছে, যতগুলো হোস্ট ওর সাথে কানেক্টেড থাকবে, কম্পিউটার ওর সাথে কানেক্টেড থাকবে, সমস্ত কম্পিউটারে সেই ডাটাটি পাঠিয়ে দিবে। একমাত্র ওই কম্পিউটারে পাঠাবে না যে কম্পিউটার থেকে ডাটাটি হাবের নিকট আসছে, সেই কম্পিউটার ব্যতীত সমস্ত কম্পিউটারে সেই ডাটাটি পাঠিয়ে দেবে। তো ডিভাইস 1 থেকে যখন ডাটাটি হাবের নিকট আসবে, ডিভাইস এই 1 ব্যতীত, এই ডিভাইস মানে কম্পিউটার ব্যতীত সমস্ত কম্পিউটারে সেই ডাটাটি পাঠিয়ে দেবে। এখন ডিভাইস 1 যেহেতু হচ্ছে ডিভাইস 4-এর নিকট পাঠাবে, তো একমাত্র ডিভাইস 4ই এটা রিসিভ করবে, আর বাকি যেই মানে হোস্টগুলো আছে, কম্পিউটারগুলো আছে, সেই তারা কি করবে, সেই রিকোয়েস্টটি মানে ডাটাটি ক্যান্সেল করে দিবে যে আমার জন্য এটা আসেনি, তোমরা এটা ব্যাক নিয়ে চলে যাও।
শুধু যার জন্য পাঠানো হয়েছে সে এটা গ্রহণ করবে, আর বাদ বাকি ওরা ক্যান্সেল করে দিবে। এটা একটা হাবের অসুবিধাও, মানে ব্যক্তিগত এরা যখন হচ্ছে এক্সট্রা কোনো কাজ করবে তার মধ্যে যদি কোনো মেসেজ কিংবা কিছু আসে যদি মানে বাধা সৃষ্টি করে, ট্রাফিক মানে জ্যাম বাধায় ফেলে এরা। মানে হাব কী করে, সমস্ত যখন হোস্টের নিকট ডাটাটি পাঠিয়ে দেয় তখন এটা একটা জ্যাম সৃষ্টি হয় নেটওয়ার্কের মধ্যে। এটা একটা হাবের অসুবিধা। তো এটা আমরা একবারে সিমুলেশনের মাধ্যমে দেখব কিভাবে হাব হচ্ছে সমস্ত ডাটা হচ্ছে মানে ডেস্টিনেশন থেকে সোর্সে কীভাবে ডাটাটি মানে পৌঁছায় এবং সব কিছু আমরা সিমুলেশনের মাধ্যমে দেখব। তো হাব হচ্ছে দামে সস্তা, হাব দামে সস্তা এবং সহজে ব্যবহার করা যায়, তাই অনেকে ছোট নেটওয়ার্কের জন্য হাব ব্যবহার করেন। তাহলে হাব এর একটা বৈশিষ্ট্য কি, যে হাব হচ্ছে দামে সস্তা, সহজে ব্যবহার করা যায়, তাই একে অনেকে ছোট নেটওয়ার্ক, যেখানে যেখানে ছোট নেটওয়ার্ক তৈরি হয় সেখানে সেখানে এই হাবগুলো ব্যবহার করা হয়। কিন্তু হাবের সুবিধার পাশাপাশি হাবের বেশ কিছু অসুবিধা রয়েছে, যেমন হাবের নিজস্ব কোনো রাউটিং টেবিল নাই, যেটা আমি আগেই বললাম। হাব বুঝতে পারে না যে কার নিকট ডাটাটি পাঠাতে হবে, এটা হাব তার হচ্ছে স্মৃতিশক্তিতে নাই, সে বুঝতে পারে না যে কোথা থেকে ডাটাটি আসলো, খালি আসলো এটা বুঝতে পারবে, কিন্তু কোথায় পাঠাতে হবে এটা হাব বুঝতে পারে না। আচ্ছা, তাই হাবের যখন কোনো ডাটা পায় তখন সে ডাটাটি তার পোর্টে সমস্ত মানে সবগুলো ডিভাইসকে সেই ডাটাটি কপি করে পাঠিয়ে দেয়, আমি যেটা আগে বললাম। এরপর প্রাপক কম্পিউটারটি ছাড়া, মানে যে কম্পিউটার থেকে ডাটাটি আসলো, সেন্ড হলো, সেই ডাটা মানে কম্পিউটারটি ডাটাটি পরীক্ষা করে দেখবে যে এটি যার নিকট ডাটাটি পাঠানো হয়েছে, যাকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, সেই কম্পিউটারটি দেখবে এটি তার জন্য পাঠানো হয়েছে কিনা। যদি পাঠানো হয় তাহলে সেটি অ্যাকসেপ্ট করবে, আর যদি পাঠানো তার জন্য না হয় তাহলে সেটি ডিলিট করে দেয়। এভাবে হাব যত ডাটা পায় তার পোর্টে যুক্ত সমস্ত ডিভাইসকে সবাইকে পাঠিয়ে দেয়, যা ডাটার সিকিউরিটি এবং মূল্যবান ব্যান্ডউইথ নষ্ট করে। এটা হচ্ছে মানে সিকিউরিটি নষ্ট হয়, কারণ সবার নিকট যাবে একটা ডাটা। আমি একটা গোপন একটা জিনিস পাঠালাম, সেটা হচ্ছে মানে সবাই জানতে পারলো, এটা একটা সিকিউরিটি ব্যান্ডউইথ নষ্ট হলো না। আচ্ছা, বড় নেটওয়ার্কের মাঝে একটি হাব পুরো নেটওয়ার্কের ব্যান্ডউইথ কমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বড় একটা নেটওয়ার্কে যখন হচ্ছে একটি হাব ব্যবহার করা হবে, সেখানে কি হবে, ব্যান্ডউইথ কমে যাবে, মানে পারফরমেন্স কমে যাবে ডাটা আদান প্রদানের। আচ্ছা, এ কারণে বর্তমানে হাবের ব্যবহার কিছুটা কমে এসেছে। এর বদলে কম দামের এক ধরনের সুইচ ব্যবহার বাড়ছে। আচ্ছা, সুইচ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, এটা নয়। এখন আমরা দেখব সিমুলেশনের মাধ্যমে কিভাবে হাব হচ্ছে কাজ করে। আচ্ছা, আমরা এখানে দেখব যে হচ্ছে হাব কীরকমভাবে কাজ করে। আচ্ছা, এই যে মাঝখানে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হাব, আর এইগুলো সবগুলো হচ্ছে কম্পিউটার। কম্পিউটার নির্দিষ্ট আইপি দেওয়া আছে, কারণ একটি নেটওয়ার্কে আমরা জানি একটি নেটওয়ার্কে হচ্ছে যুক্ত হতে গেলে নেটওয়ার্কের সমস্ত মানে নেটওয়ার্ক একই হতে হবে এবং হোস্ট আইডি আলাদা হতে পারে থাকে। তো হচ্ছে আমরা দেখব যে হচ্ছে কীরকমভাবে ডাটা ট্রান্সফার হয়। আমরা সব কিছু সিমুলেশনের মাধ্যমে দেখবো। আচ্ছা, সিমুলেশন অন করে নিই। আমরা হচ্ছে কি করব, এই যে পিসি থেকে আমরা এই যে পিসি থ্রিতে হচ্ছে মানে ডাটা প্যাকেটটি পাঠাবো। পিসি জিরো হচ্ছে এর নাম, পিসি ওয়ান দিই, পিসি ওয়ান। আচ্ছা, পিসি ওয়ান থেকে আমরা হচ্ছে ডাটাটি পিসি থ্রির নিকট পাঠাবো, কিংবা আমরা পিসি ফোরের নিকট। আচ্ছা, আমরা পিসি ওয়ান থেকে পিসি হচ্ছে ফোরের নিকট ডাটাটি পাঠাবো। আচ্ছা, এই যে এখান থেকে ডাটাটা নিলাম, এখন এই যে ক্লিক করব, আর পাঠাবো কোথায়, এই যে এর নিকট, এখানে একটা ক্লিক করব। করার পর আমরা সিমুলেশনটি অন করব। কিভাবে ডাটাটি যাচ্ছে, মানে স্কিপ করবে না, সম্পূর্ণ স্কিপ করলে কিন্তু এটা বুঝতে পারবেন না, সেজন্য স্কিপ না করে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন। দেখুন আমাদের ডাটাটা কি হলো, ডাটাটা হচ্ছে মানে সোর্স থেকে যেখান থেকে ডাটাটি সেন্ড করা হলো সেখান থেকে হাবের নিকট আসলো। এখন কি হবে, হাব কি করবে, এই যে ডাটাটি সমস্ত হচ্ছে, আচ্ছা একটু কমায় দিয়ে এটা কি করলো যে হচ্ছে ওটা ডাটাটি হচ্ছে সমস্ত হোস্টের নিকট পাঠায় দিল। পাঠায় দেওয়ার পর যে নেওয়ার দরকার সে রিসিভ করলো, করার পর আবার হাবের নিকট একটা ফিডব্যাক পাঠায় দিল। ফিডব্যাকটি আবার সেই মানে সেন্ডার কম্পিউটারে আসলো, আসার পরে কি করলো, সেন্ডার কম্পিউটার আসার পর এটি হচ্ছে রিসিভ করে নিল, আর বাদ বাকিগুলো ক্রস করে দিল, মানে তাদের নিকট যেহেতু পাঠানো হয়নি সেটা হচ্ছে তারা ক্রস করে দিছে। আর যার কাছে হচ্ছে পাঠানো হয়েছে সে হচ্ছে মানে ফিডব্যাক পাঠালো যে বুঝতে পারলো যে হ্যাঁ ওর কাছেই হচ্ছে ডাটাটা পৌঁছালো। আচ্ছা, আমরা আরেকবার দেখি।
ডাটা প্রথমে হাবের নিকট আসলো, হাব এখন কি করবে, তার সাথে যত কানেক্টেড যতগুলো পিসি আছে যেটা থেকে আসলো ওটা ব্যতীত সমস্ত ডিভাইসের কম্পিউটারের কাছে পাঠিয়ে দিবে। এখন যাকে উদ্দেশ্য করে, আমি পিসি ফোরকে উদ্দেশ্য করে পাঠাইছি, পিসি ফোর এটা মানে ক্রিয়েট করে নিছে আর বাদ বাকিগুলো ক্রস করে ডিলিট করে দিছে। ওর ডাটাগুলো পাওয়ার পর এটা আবার ফিডব্যাক দিছে, হ্যাঁ আমি ডাটাটা পেয়েছি, এটা উত্তর একটা পাঠিয়ে দিছে কাকে, পিসি ওয়ানকে। কিন্তু পিসি ওয়ানকে দিছে, হাবের নিকট আসছে, হাব তো জানে না যে কার কাছে দিতে হবে, হাব সকলের নিকট দিচ্ছে। এখন পিসি ওয়ান যেহেতু বুঝতে পারছে যে আমারই তো এটা ফিডব্যাক, সেহেতু পিসি ওয়ান কী করলো, এটা হচ্ছে আচ্ছা ঠিক আছে আমার কাছে এসে পৌঁছেছে, আচ্ছা ওকে আমি তোমার উত্তরটি পেয়েছি, এ হচ্ছে কালেক্ট করে নিল আর বাকিগুলো ক্রস করে ডিলিট করে দিল। তো এইভাবে মূলত হাব হচ্ছে কাজ করে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন, মানে কীরকম বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও মিস না করতে হয় আপনাকে। টেকনোলজি রিলেটেড এবং নেটওয়ার্কিং বিষয়ে আমার চ্যানেলের সমস্ত ভিডিও পাবেন, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।